হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার একশো এগারো এর অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখো। এক নাম্বার অঙ্কটা দেখো, পাঁচ টাকার বিশটি নোট সমান খালি ঘর দেওয়া আছে আর টাকা লেখা আছে। তাহলে যখন পাঁচ টাকার বিশটি নোট এভাবে করে লেখা থাকবে তখন আমরা পাঁচ দিয়ে বিশকে গুণ করব। পাঁচ দিয়ে বিশকে গুণ করে যেটা পাবো সেটা আমরা খালি ঘরে লিখব। এখন প্রথমে কি পাঁচ টাকার বিশটি নোট বের করার জন্য আমরা বিশ লিখে তারপর নিচে পাঁচ লিখব, তারপর গুণ করব। তো বিশ লিখলাম আর নিচে পাঁচ লিখলাম। পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, পাঁচ দুগুণে দশ, একশো। তাহলে খালি ঘরে বসবে পাঁচ টাকার বিশটি নোট সমান একশো টাকা। তাহলে আমরা কিভাবে বের করলাম? পাঁচ টাকার বিশটি নোট পাঁচ দিয়ে বিশকে গুণ করেছি, পেয়েছি একশো টাকা। এবার দুই নাম্বার অঙ্কটাতে আসি, পঞ্চাশ টাকার চারটি নোট সমান পঞ্চাশ টাকা চারটি নোট বের করার জন্য আমরা পঞ্চাশ দিয়ে চারকে গুণ করব। তাহলে পঞ্চাশ দিয়ে চারকে গুণ করা যাক। এখানে প্রথমে পঞ্চাশ টাকা বলেছে, তাই পঞ্চাশ লিখব। প্রথমে পঞ্চাশ লিখে তারপর হচ্ছে গুণ চার দিব। চার টাকার নোট বলেছে, চারটি নোট বলেছে, চারে শূন্য শূন্য, চার পাঁচা বিশ, গুণ করলে হয় পঞ্চাশ আর চার গুণ করলে হয় দুইশো টাকা। খালি ঘরে আমরা লিখব দুইশো টাকা। পঞ্চাশ টাকা চারটি নোট দুইশো টাকা। এবার বিশ টাকার দশটি নোট এটা বের করতে বলেছে। তাহলে প্রথমে বিশ টাকা বলেছে, বিশ লিখব, তারপর দশ বলেছে, দশ লিখে গুণ করব। বিশ আর দশ আমরা গুণ করলে যেটা পাবো সেটাই খালি ঘরে লিখব। তোমরা আশা করি গুণ পারো। তাহলে প্রথমে বিশ লিখলাম, দশ লিখে গুণ করলাম। তো এভাবে করে গুণ করে ফেললাম। এবার আমরা বিশ আর দশ গুণ করে ফেললাম দুইশো। তাহলে বিশ টাকার দশটি নোট সমান আমরা খালি ঘরে লিখব দুইশো টাকা। বিশ দিয়ে দশকে গুণ করেছি, পেয়েছি দুইশো টাকা। খালি ঘরে লিখব দুইশো টাকা। এরপরে আসি চার নাম্বার অঙ্কটাতে, দশ টাকার পাঁচটি নোট। দশ টাকার পাঁচটি নোট বের করতে বলেছে, তাহলে আমরা দশ দিয়ে পাঁচকে গুণ করব। তাহলে প্রথমে দশ লিখব, তারপরে পাঁচ গুণ চিহ্ন দিয়ে পাঁচ লিখব, পাঁচে শূন্য শূন্য, পাঁচ এককে পাঁচ, পঞ্চাশ। দশ টাকার পাঁচটি নোট সমান পঞ্চাশ টাকা। পঞ্চাশ লিখলাম।
এরপরে আসি পাঁচ নাম্বার অঙ্কটাতে, এক টাকার একশোটি নোট। এক টাকার একশোটি নোট মানে কি, এক দিয়ে আমরা একশোকে গুণ করব। আমরা এক দিয়ে যদি একশোকে গুণ করি, প্রথমে একশো লিখলাম, তারপরে এক বলেছে তাই এক লিখলাম, গুণ চিহ্ন দিলাম, একে শূন্য শূন্য, একে শূন্য শূন্য, এক এককে এক। তাহলে এক টাকার একশোটি নোট সমান একশো টাকাই হয়। তাহলে আমরা খালি ঘরে লিখলাম একশো টাকা। এরপরে ছয় নাম্বার অঙ্কটা, দুই টাকার একশোটি নোট। দুই টাকার একশোটি নোট, এটা বের করার জন্য আমরা দুই দিয়ে একশোকে গুণ করব। তাহলে দুই দিয়ে একশোকে গুণ করা যাক। প্রথমে লিখব আমরা একশো, তারপরে লিখলাম দুই, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দুই এককে দুই। তাহলে দুই টাকার একশোটি নোট সমান আমরা একশো দিয়ে দুইকে গুণ করেছি দুইশো টাকা। এরপর সাত নাম্বার অঙ্কটাতে আসি। সাত নাম্বার অঙ্কটাতে হচ্ছে একশো টাকার পাঁচটি নোট সমান একশো টাকার পাঁচটি নোট সমান একটা খালি ঘর দেওয়া আছে, তাহলে একশো দিয়ে আমরা পাঁচকে গুণ করব, যেটা পাবো সেটা খালি ঘরে লিখব। তাহলে একশো দিয়ে পাঁচকে গুণ করি, পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, পাঁচ এককে পাঁচ, পাঁচশো টাকা। একশো টাকার পাঁচটি নোট সমান পাঁচশো টাকা। আট নম্বর অঙ্কটা দেখো, পাঁচশো টাকার দুটি নোট সমান পাঁচশো টাকার দুটি নোট সমান খালি ঘর দেওয়া আছে, তাহলে পাঁচশো দিয়ে আমরা দুইকে গুণ করব। পাঁচশো দিয়ে দুইকে গুণ করি, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশ, এক হাজার টাকা পাই। পাঁচশো দিয়ে আমরা দুইকে গুণ করেছি, এক হাজার টাকা পাই। এরপর আমরা নয় নম্বর অঙ্কটাতে আসি। দশ টাকার খালি ঘর আগে দেওয়া আছে, তারপর সংখ্যা দেওয়া আছে। যখন আমাদের খালি ঘর আগে দেওয়া থাকবে আর সংখ্যা সমান সমানের পরে দেওয়া থাকবে, তখন আমরা ভাগ করব। এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করেছি আমাদের সমান সমানের পরে খালি ঘর ছিল, এখন আমাদের সমান সমানের আগে খালি ঘর আছে। যখন সমান সমানের আগে খালি ঘর থাকবে তখন আমরা ভাগ করব এই অঙ্কগুলোতে। তাহলে দশ দিয়ে আমরা দুইশোটাকে ভাগ করব। দশ আছে আর এখানে দুইশো আছে, তাহলে দশ দিয়ে আমরা দুইশোটাকে ভাগ করব। ভাগ করে যেটা পাবো সেটাই খালি ঘরে বসাবো। তাহলে দশ দিয়ে আমরা দুইশোটাকে ভাগ করব। দশ লিখলাম, তারপর দুইশো লিখলাম, দশ দুগুণে বিশ লিখে নিচে একটা শূন্য নামাবো। শূন্য নামিয়ে এখন বিশ পেলাম, ওই শূন্যটা আবার ভাগফলে বসিয়ে দিব, বিশ পেলাম।
এই যে বিশ, এই বিশটা এখন আমরা ওই খালি ঘরে বসিয়ে দিব। আমরা কি করেছি, দশ দিয়ে দুইশোকে ভাগ করেছি। তোমরা আশা করি ভাগ পারো। দশ দিয়ে দুইশোকে ভাগ করে বিশ পেয়েছি। এরপরে দশ নাম্বার অঙ্কটা, দশ নাম্বার অঙ্কটা হচ্ছে একশো টাকার, এটাও হচ্ছে খালি ঘর আগে দিয়েছে। খালি ঘর আগে দিলে আমরা কি করব, ভাগ করতে হবে। তাহলে খালি ঘর পরে থাকলে গুণ, আর খালি ঘরটা আগে থাকলে, সমান চিহ্নর আগে থাকলে আমরা ভাগ করব। এখন খালি ঘরটা সমান চিহ্নর আগে আছে। একশো টাকার কতটি নোট সমান এক হাজার টাকা, তাহলে একশো দিয়ে আমরা এক হাজারকে ভাগ করব। তো একশো লিখে এক হাজারকে ভাগ করি, একশো এককে একশো, এরপর শূন্য নামালাম, এই শূন্যটা এখানে দিয়ে আবার ওইখানে ভাগফলে শূন্য দিয়ে দিলাম। তো আমাদের হচ্ছে পাই আমরা দশটি নোট, একশো টাকার দশটি নোট সমান এক হাজার টাকা। তোমাদের আমার অঙ্ক কেমন লাগে তোমরা কিন্তু জানাবে। এগারো নাম্বার অঙ্কটাতে আসি, পাঁচ টাকার এতটি নোট সমান একশো টাকা। তাহলে এটাও আমাদের খালি ঘর আগে দেওয়া আছে। খালি ঘর আগে দেওয়া থাকলে আমরা কি করব, ভাগ করব। তাহলে আমরা পাঁচ দিয়ে একশোকে ভাগ করি, পাঁচ দুগুণে দশ, তারপরে শূন্য নামালাম, শূন্য নামালাম, পাঁচ বিশ একশো ভাগ করে আমরা পাই বিশ, পাঁচ বিশ একশো হয়। এবার বারো নাম্বার অঙ্কটা, বিশ টাকার ঘর, এখানেও খালি ঘর আগে আছে তাই আমরা ভাগ করব। বি কোন সংখ্যা দিয়ে কোন সংখ্যা, বিশ দিয়ে দুইশোকে ভাগ করব। প্রথমে বিশ লিখলাম, তারপর দুইশো লিখলাম, বিশ একে বিশ, তারপর শূন্য নামালাম, শূন্য নামি শূন্য নামালাম, এবার শূন্য ভাগফলও দিব, এখানেও দিব, দিয়ে শূন্য শূন্য মিলে গেছে। এবার আমাদের থাকে দশ। তোমাদের আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে যাবে, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই অবশ্যই করবে। কেমন হয়েছে জানাবে। আল্লাহ হাফেজ।